লক্ষ্মী ভান্ডার টাকা আমাদের লাগবে না। আজকের ওর মেয়ের আছে, কালকের আমার মেয়ের হবে না, কি গ্যারান্টি?
লক্ষ্মীর ভান্ডার আমাদের মুখ বন্ধ করে রাখতেছে, আমরা মুখ এবার খুলে দেবো। লক্ষ্মীর ভান্ডার আমরা চাইবো না, আমাদের লাগবে না। আমরা যেরকম খেটে খাচ্ছি খেটে খাবো, লক্ষ্মীর ভান্ডারের পয়সা আমাদের লাগবে না।
Khonj twenty four, সত্যের খোঁজে, সত্যের সাথে।
নমস্কার, Khonj twenty four আপনাদের স্বাগত। আজকে আপনাদের যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা অনেক দিন আগে স্বামীজি উল্লেখ করে গেছিলেন। আমি দুদিন আগে একটি বই পড়ছিলাম, এটি রামকৃষ্ণ মিশনের দ্বারা প্রকাশিত বইটি আপনাদের দেখাচ্ছি। এর ভিতর অনেক ছোট ছোট গল্প আছে, তার মধ্যে একশো ছেষট্টি পাতায় একটি গল্প আছে যেটা আপনাদেরকে না শেয়ার করে পারলাম না। স্বামীজি লিখছেন, অযথা পরের থেকে দান নিও না, কেন দান নিলে দাতারা তোমাকে চালিত করবে। এবার তুমি যদি আরো দান নাও, দাতারা তোমাকে পতিত করবে এবং দাতাদের দ্বারা তুমি চালিত হবে, তোমাদের নিজস্বতা শেষ হয়ে যাবে এবং দাতারা তোমাকে যা বলবে তোমরা তাই করবে। সত্যি কথা, যখন বইটি পড়ছিলাম এর প্রাসঙ্গিকতা আজকে যুগে, বিশেষ করে আজকে আমাদের রাজ্যে, অন্য কোনো রাজ্যে হচ্ছে কি হচ্ছে না আমি তথাকথিত সেই সমালোচনা আলোচনায় যাব না, হয়তো হচ্ছে, কিন্তু আমাদের রাজ্যে যেভাবে হচ্ছে সব শ্রী প্রকল্পে আমরা যেভাবে দাতাদের দ্বারা চালিত হচ্ছি, কি সুন্দর কথা বলে গেছে স্বামীজি, শুনুন, তোমরা দাতাদের দ্বারা চালিত হবে। যদি আমি কর্ম করতে পারি আমি কেন হাত পাতবো? কেন আমাদের কর্ম ক্ষমতাকে অকেজো করে দিয়ে তুমি রাজনীতি করো, পলিটিক্স করো, সিন্ডিকেট করো, আমি যা বলবো তুমি তাই করবে, তুমি কোনো প্রশ্ন করবে না। তোমাকে আমি শিক্ষা ধ্বংস করি, স্বাস্থ্য ধ্বংস করি, যাই করি, তুমি প্রশ্ন করবে না। কেন? আমি দাতা, তুমি নিচ্ছ, তুমি হাত পেতে ভিক্ষা নিচ্ছ। সত্যি আমি কুর্নিশ জানাই স্বামীজিকে, এমন এমন কথা বলে গেছে যা আজকের দিনে প্রাসঙ্গিক। চারিদিকে দেখছেন তো কিভাবে মেরুদণ্ড ভেঙে দেওয়া যায়। আর হ্যাঁ, শুধু সাধারণ মানুষদের নয়, এমন কিছু প্রশাসনের ব্যক্তিকেও এমন কিছু সুবিধা মানে দাতা দিয়েছেন যে তারা মুখ খুলতে পারছেন না দাতার কাছে। খুব দুঃখ লাগে, ব্যথিত লাগে যখন একজন অযোগ্য ব্যক্তির দ্বারা সমাজটা ধ্বংসের দিকে চলে যায়, আর কিছু বুদ্ধিজীবী সম্প্রদায় চুপচাপ থাকে। তারা গাজায় আন্দোলন হচ্ছে, গাজায় মরে যাচ্ছে, তারা কিছু বলছে। আমাদের যেখানে রাজ্য শেষ হয়ে যাচ্ছে, মুখে কুলুপ, স্পিকটি নট.
তাই না? আপনারা ভাবুন, আমি শিক্ষিত সমাজ অশিক্ষিত সমাজ বলে ব্যবধান করছি না, সাধারণ মানুষের এটুকু কমন সেন্স আছে যে কোনটা ভালো কোনটা। একটা মিষ্টি যদি পচা হয় সে গন্ধ পায়, মিষ্টি পচা ফেলে দেয় ডাস্টবিনে। আমাদের কিন্তু এখন পলিটিক্স পচা হয়ে গেছে। আমি বারবার করে বলছি, আপনারা বুঝতে শিখুন, বুঝতে শিখুন, বুঝতে শিখুন, নাহলে কিন্তু ঘন বিপদ। চারিদিকে তাকালেই ধর্ষণ, আরজিকর থেকে শুরু করে দুর্গাপুর। এরপরও কি আপনাদের চোখ খুলবে না? আমাদের মা বোনেরা কখন বেরাবে? আজকে আমার যদি শরীর খারাপ হয়, আমার মেয়ে রাত্রি বারোটা ওষুধ আনতে যেতে পারবে না, এ কি বিধান?
মেয়েরা ধর্ষিত হবে না, তোমরা ঘরের ভেতরে থেকে যাও। তাহলে এরপর ঘরের ভেতরে ঢোকাবে, তারপর সিন্ধুকের ভেতরে ঢোকাবে, তারপরে হয়তো কোনো চেম্বারের মধ্যে ঢুকিয়ে বলবে মেয়েরা তোমরা মরো।
বলা হচ্ছে যে পশ্চিমবাংলার মধ্যে কলকাতা সেফেস্ট, কিন্তু এটা মোটেই নয়। আমরা জানা দরকার কনভিকশন রেট কিন্তু আমাদের কলকাতা শহরে দুই থেকে তিন পার্সেন্ট। তার মানে কোনো কেস মহিলারা রেজিস্টার করতে পারে না, পুলিশ সেটা রেজিস্টার নেয় না এবং তারপরে সেই কেসের কিন্তু কোনো সুরাহা হয় না, কোনো বিচার কেন হচ্ছে না, কেন পুলিশ প্রশাসন নিষ্ক্রিয়, তারা ঠিক সেইভাবেই কাজ করে। আর আজকে আরজিকর থেকে শুরু করে কসবা ধর্ষণ থেকে শুরু করে আজকে দুর্গাপুর থেকে শুরু করে কামধেনু থেকে কাকদ্বীপ অবধি যত গণধর্ষণ, যত রেপ কেস, আপনি বলুন যে ক জায়গাতে আজকে একটা মেয়ে তার জাস্টিস পেয়েছে? কোনো জায়গাতে জাস্টিস পায়নি। সব জায়গাতে সরকার দাঁড়িয়ে ধর্ষকদের সমর্থন করেছে।
এর সদুত্তর আপনাদের কাছে আছে, আপনারাই পারেন। আপনারা যদি চৌত্রিশ বছরের বাম শাসনকে ধ্বংস করতে পারেন, আপনারা অনেক কিছুই পারেন।
একটা পঙ্গু বিকলাঙ্গ সরকার চলছে, যার মস্তিষ্ক কাজ করছে না, প্রশাসনিক দেউলিয়া এবং রাজনৈতিকভাবে উলঙ্গ একটা সরকার, যার মূর্খ ভোটার হলাম আমরা, যারা আমরা বারবার ভোট দিয়ে ওনার মতো একটা সরকারকে জেতাচ্ছি।
আসুন বিবেচনা করি বিবেক দিয়ে, চিন্তা করি বুদ্ধি দিয়ে, তারপরে অগ্রসর হই। আমাদের কিন্তু সাহস এত ক্ষুণ্ণ নয় যে কেউ আমাদের ছোট দান দিয়ে আমাদেরকে কিনে নিতে পারবে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট এপিসোডে অন্য কোনো অনুসন্ধান নিয়ে। নমস্কার।
Khonj twenty four, সত্যের খোঁজে, সত্যের সাথে।